কি মাছ ধরছ? অনেকগুলো আছে,
এই দেখে দাও,
দেখি।
এই যে
ভাল লাগতেছে যে মাছ ধরা, এই জন্যে। দেখি মাছ দেখি।
এই যে এই যাবো।
ওই যে মাছ ধরতেছে, দাও আবার দাও তো, ওইটাতে কেমনে ধরে দেখাও তো একটু। ওই যে কেমনে ধরতেছে,
আপনি গেল কেন দেখবো?
ওই দেখেন, মজা লাগতেছে না মাছ ধরতে? ওই চালুন, ওইটা হচ্ছে চালুন, আর এগুলা জালি। দাও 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 দাও, জালি দিয়ে দাও, চালুন দিয়ে দাও, হ্যাঁ জালি দিয়ে দাও দেখি। বাহ, কি ধরছো? ওরে, ওই যে অনেক মাছ উঠছে ওটাই। হ্যাঁ হ্যাঁ,
আমার যে বড়
ওই যে তোমারটা কি উঠছে? এই মাছগুলো কিন্তু চচ্চড়ি খাইতে অনেক মজা, জানো? হ্যাঁ,
হ্যাঁ বসে না অনেক পেয়েছি এবার হয়েছে এবার
ওই যে তুমি ওইখান দাও, এই ওই বড় জালিটা দিয়ে ওই যে ওইখান দাও, ওই যে তোমার ওই সামনে ওইখান দাও।
ও এসে এসে বড় মাছ।
হ্যাঁ ওইখানে, ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় মাছ আসছে। কি বড় মাছ আসছে? ওই যে দেখেন।
আমি পেয়েছি খালি পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ দেখাও, তুমি হাত দিয়ে এইভাবে দেখাও তো, এই যে তুমি এভাবে দেখাও তো। হ্যাঁ দেখি ওরা কি মাছ ধরতেছে। এই যে ওরা কিন্তু মজা পাইতেছে অনেক এই ছোট মাছগুলো ধরে। এই যেখানে আরেকজন পাতিল নিয়ে আসছে ধরার জন্য। পাইছো তুমি? পাইছো?
এই বসে না, বসি যাও, তুমি জুহার সাথে যাও। এ না সমস্যা
কি যে একটা আনন্দ এই মাছ ধরার। আমারও ধরতে ইচ্ছা করতেছে, বুঝছো?
তো নামেন
মনে হয় যে এখানে এখনই নাইমা পড়ি,
নামেন নামেন
খুব মন চাইতেছে ধরতে।
তো নামেন, ভিডিও আমরা করি।
তাই
আশা করো আমরা
দেখেন
এই বসে দিয়ে তার পাতিলটা ওর পাতিলটা মইরা আমার মহিষে তিন হাত মনে করে একটা কই ধরে গেছে গা।
একজনে পাতিল রাখতেছে, কি কি আনন্দ।
ও বাবা দেখো আমি কত মাছ ধরছি,
আমরা এসে এসে
আইসে আইসে, কি মাছ আইছে দেখি, দেখাও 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 দেখাও।
অনেক বড় এই মশে এদিকে আসো তো।
তোমরা কি জানো ওই পাশে ওরা শোল ধরছে, শোল মাছ।
হ্যাঁ জানি।
জানি।
আরেকজন নাকি কালকে কাতল মাছ ধরছে, তারপরে বোয়াল ধরছে, দেখছো?
হ্যাঁ হ্যাঁ বোয়াল দেখছি অনেক পেয়েছে।
এই অবস্থা না।
এই মশে
দেখেন ওরা এই দিক থেকে, আজকে আমি ওদের মাছটাই দেখাইলাম আপনাদের। মানে আসলে যে কি একটা শখ, কি একটা আনন্দ এই মাছ ধরাটা, একটা আনন্দ, একটা এত আনন্দ আসলে এই মাছ ধরাটা বলার মতো নাই। যে ওরা চালুন, তারপর ওই যে প্লাস্টিকের যে ঝুড়ি, এইগুলো নিয়ে আসছে ওই যে,
iPhone 30 Pro Max। এদিকে আসো
মানে অনেক ছোট ছোট মাছ, তারপরেও যে এটার মধ্যে যে একটা আনন্দ, সেই আনন্দটাই আসলে মিশে আছে এই মাছ ধরার মধ্যে। তা আমারও ভালো লাগতেছে, এই জন্য আসলে এই জিনিসটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এত সুন্দর এই দৃশ্যগুলো সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এটা আসলে মাছ ধরার একটা বড় বিষয় না, একটা হচ্ছে আনন্দ, যে সে আনন্দটাই হচ্ছে বড় একটা আনন্দ পাচ্ছে ওরা সবাই, অনেক আনন্দ পাচ্ছে এই মাছগুলো ধরে। মাছগুলো কিন্তু ছোট ছোট, দেখেন অনেক ছোট ছোট মাছ, ওরা এতেই কত খুশি হয়ে যে দেখেন ছোট্ট একটা মাছ উঠছে, তো এতে ওরা কত খুশি। তো এটাই আসলে সবচেয়ে বড় বিষয় যে আনন্দ, আনন্দটা হচ্ছে সবচেয়ে বড়। যেখানে আনন্দ আছে সেখানে কিন্তু ভালোবাসাও থাকে। তো সেইখান থেকেই আমার এই ভিডিওটা করা। এই যে ওরা এখানে এই যে দেখেন। তো আমি আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন। ওদের কাছ থেকে বিদায় নেই, তাই না? তাহলে আজকের মতো বিদায় নেই তোমাদের কাছ থেকেও। তোমাদের তো ভালো লাগতেছে, হ্যাঁ মাছ ধরে অনেক অনেক ভালো লাগতেছে ওদের। ওরা সবাই ওই যে দেখছেন কি আনন্দের সাথে ধরতেছে মাছগুলো। তো ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।